আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস দেখাবো। খুবই খুবই সুন্দর করে কিন্তু হাতের কাজ করা। এটা কিন্তু রেশমি সুতা এবং সুন্দরী সুতার কাজ করা। এটা কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, মানে ওড়নাটা যেমন কালার দেখতে পাচ্ছেন সেম এরকমই হবে। এটা এক পিস আছে, লাস্ট এক পিস, ঠিক আছে? এগুলো আমাদের কাছে অনেক স্টক ছিল। আর এটা সালোয়ারও কিন্তু কাশ্মীরি ভয়েলের ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম ডিপ একটা নেভি ব্লু কালারের সাথে। এই কালার কন্ট্রাস্টটা এত সুন্দর ফুটছে। আর এটার স্লিভের পোর্শনটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, লাস্ট পিস আছে, একজন পাবেন। এত সুন্দর ড্রেস মিস করার মতো না, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে প্রাইড কটনের, হচ্ছে এই যে স্লিভসটা হচ্ছে প্রাইড কটনের উপরে হচ্ছে এই যে সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে? এই যে কাজগুলো দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ। এবং এটা কিন্তু এই যে ফার্স্টে হচ্ছে জামাটা দেখাচ্ছি, দেখেন জামার এই পোর্শনটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে, আর এই যে এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে করে অ্যাটাচ করা, হ্যাঁ এই যে এই ইয়াটা আলাদা অ্যাটাচ করা, খুবই সুন্দর। এবং যারা শর্ট আছেন তারা চাইলে এটা কিন্তু খুলে আপনারা উপরে সেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ। আর ভেতরে এভাবে ডলারের সেটিংয়ের কাজ আছে, এই যে ছিটা ছিটা করে ডলার, একদম ডিপ একটা নেভি ব্লু কালারের মধ্যে। আর এগুলোর বডি আছে ষাট। এই হচ্ছে গলার পোর্শনটা, এত সুন্দর। এটা ঈদের জন্য, মানে ঈদের দিনও পরতে পারবেন এরকম একটা ড্রেস, হ্যাঁ। লাস্ট পিস আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, এত নাইস স্লিভসটা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটা পিঠে পড়বে এরকম একটা বরফি টাইপের কাজ, এই যে এটা প্রাইডের উপরে করে জাস্ট হচ্ছে অ্যাটাচ করে দেয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে জামা ছিল। আর এটার সালোয়ারটা কিন্তু আমরা কাশ্মীরি ভয়েলের ভিতরে দিচ্ছি, হ্যাঁ এই যে একদম সেম টু সেম কাপড়, হ্যাঁ জামার কাপড় আর সালোয়ার কাপড় একদম দামি কাপড় দিচ্ছি। সাথে এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা আলাদা করে দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর কালার, যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিদ্ধ জলপাই টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাইড কটনের, প্রাইড কটনের কাপড়টা দেখেন এতটা ভালো, এটা আপনি বেক্সি না প্রাইড এটা বুঝতে পারবেন না, এত ভালো মানের কাপড় দেয়া। সো এই হচ্ছে ওড়নার ভেতরে এভাবে একটা বরফি, আবার এখানে একটা বরফি, তারপরে হচ্ছে এখানে একটা বরফি, খুবই সুন্দর কালার কম্বিনেশন। আর এটা কিন্তু লাস্ট একটাই আছে, থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এটা সুতাগুলো হচ্ছে রেশমি সুতা এবং সুন্দরী সুতা, হ্যাঁ দুইটাই কিন্তু দামি এবং এক্সপেন্সিভ সুতা। আর সাথে কাপড়ের কোয়ালিটিও খুবই হাই পাচ্ছেন। এটা অনলি হচ্ছে চব্বিশশো টাকায় পেয়ে যাবেন, জামা এবং সালোয়ার, সাথে হচ্ছে ওড়না। একদম গিফটও করতে পারবেন, চাইলে নিজের জন্য নিতে পারবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।